বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের ধারাবাহিক আলোচনার প্রক্রিয়ায় খতিয়ান বিষয়টি নিয়ে আলোচনা করব। খতিয়ান তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ জাবেদার অংশ থেকে খতিয়ান তৈরি করতে হয়। এখান থেকে তোমাদের একটি অঙ্ক প্রায় প্রতিবারই এসে থাকে। তো আমরা আগে জানবো খতিয়ান কি, খতিয়ান কি সেটা আগে আমরা জানবো। দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে জাবেদার সময় আমরা কি লিখি? খতিয়ান পৃষ্ঠা। আর খতিয়ান পৃষ্ঠার সময় কি লিখি? জাবেদা পৃষ্ঠা। আচ্ছা, খতিয়ান কি? খতিয়ান হচ্ছে সমজাতীয় লেনদেনগুলো পৃথক শিরোনামে যে লেনদেন সংগঠিত হয় সেই লেনদেনগুলো যে হিসাব বইতে লিপিবদ্ধ করা হয় তাকে খতিয়ান বলে। আমি আবার একটু রিপিট করি, সমজাতীয় লেনদেন পৃথক শিরোনামে যে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয় তাকে খতিয়ান বলে। খতিয়ানকে হিসাবের পাকা বই বলা হয়। খতিয়ানকে হিসাবের কি বই বলা হয়? আমরা জানি পাকা বই বলা হয়। খতিয়ান ইংরেজি শব্দ লেজার, অর্থাৎ লেজার শব্দটি থেকে এসেছে। এই লেজার শব্দটির সংক্ষিপ্ত রূপ হচ্ছে লেজ। লেজার শব্দটির সংক্ষিপ্ত রূপ কি? লেজ। আচ্ছা, লেজ মানে কি? লেজ মানে তাক বা সেলফ। আমরা তাকে কি করি বন্ধুরা? অর্থাৎ আমরা তাকে, আর তোমার যে সেলফ আছে, বুক সেলফ, সেখানে কি বই সাজিয়ে সাজিয়ে রাখো না, তাই না? সাজিয়ে সাজিয়ে রাখা হয় না? বা যে কোনো তাকে আমরা কি সাজিয়ে রাখি, জিনিসটা এরকম। খতিয়ানে আমরা যে লেনদেনগুলো সংগঠিত হয় তারিখের ক্রম অনুসারে পৃথক শিরোনামে লিপিবদ্ধ করি সাজিয়ে সাজিয়ে, তাই না? অর্থাৎ লেজ শব্দের অর্থ তাক বা সেলফ। এই তাক বা সেলফ মানে সাজিয়ে রাখা, যে কোনো জিনিস সুন্দর করে পাকা বইতে সাজিয়ে রাখা। খতিয়ান আমরা বন্ধু জানি হিসাব চক্রের তৃতীয় ধাপ। হিসাব চক্রের কোন ধাপ? তৃতীয় ধাপ। এই তৃতীয় ধাপে এসে আমরা সঠিক সুন্দর করে সাজিয়ে রাখি এখানে, অর্থাৎ জাবেদায় যে লেনদেনগুলো সংগঠিত হয়েছিল তারিখের ক্রম অনুসারে সে লেনদেনগুলো এই হিসাবের পাকা বইতে আমরা লিপিবদ্ধ করে থাকি। দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে একটু শেয়ার করি।
হিসাব চক্রের তৃতীয় ধাপ হচ্ছে খতিয়ান। হিসাব চক্রের তৃতীয় ধাপ খতিয়ান। জাবেদা থেকে স্থায়ীভাবে লিপিবদ্ধ করা হয়। শর্ট নোট, বন্ধুরা তোমরা একটু শর্ট নোট করে রাখো যেন পরবর্তীতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই খতিয়ান আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ তোমাদের আর সমস্যা হবে না যদি তুমি একটু মনোযোগী হও। সেই টি ছক হোক বা চলমান জের ছক হোক, যেটি নিয়ে তোমাদের মধ্যে খুব ভয় থাকে, ইনশাআল্লাহ থাকবে না। একটু নোট করে নাও। ইংরেজি লেজার শব্দের অর্থ হলো খতিয়ান। শর্ট কোশ্চেন আসতে পারে, যার কারণে আমি এখানে কিছু টিপস লিখে রাখছি। লেজার শব্দটি লেজ শব্দ হতে এসেছে। লেজার শব্দটি লেজ শব্দ হতে এসেছে। লেজ শব্দের অর্থ কি? তাক বা সেলফ। বন্ধুরা আমরা দুটি পদ্ধতিতে এখানে খতিয়ান করতে পারি। কয়টি পদ্ধতিতে? দুটি পদ্ধতিতে। একটা কি টি ছক, আর একটা কি চলমান জের ছক। আচ্ছা, টি ছকের উপাদানগুলো কি কি লাগবে আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো টি ছকে তোমার তুমি এভাবে ধরবা ডান বাম, এটা হচ্ছে ডান, এটা বাম। তোমার ডান পাশে চারটি ছক থাকবে, বাম পাশে চারটি ছক থাকবে, এটা মনে থাকবে? অর্থাৎ টি ছক যদি আমরা করি ডানে চার বামে চার, অর্ধেক অর্ধেক, তাহলে মোট কয়টি হলো? আটটি ছক হবে। এবং তুমি কি করবা, উভয় পাশে উপরেও ডেবিট লিখবা, অর্থাৎ ডেবিট পাশটা ডেবিট আর ক্রেডিট পাশটা ক্রেডিট লিখবা। যেহেতু দুটো পাশ আমি নির্ণয় করে দিয়েছি, একটা ডেবিট একটা ক্রেডিট। অর্থাৎ তুমি দেখো আমরা যখন জাবেদা করেছিলাম যে বাম ডান, ওখানে কথা ছিল না বাম ডান, হ্যাঁ এখানেও ঠিক একই রকমই আসতেছে যে তোমার ডেবিট পাশে চারটি ঘর আর ক্রেডিট পাশে চারটি ঘর, তাই না? চারটি ঘর কি কি? তারিখ, বিবরণ, যা পৃষ্ঠা, যা পৃষ্ঠা মানে কি জাবেদা পৃষ্ঠা থেকে এখানে নিয়ে আসতেছে, তাই না? তারপরে পরিমাণ টাকা বা টাকার পরিমাণ, তাই না? দেখো আমি এই জন্য লিখে রাখছি কি, একটা শিরোনাম থাকবে, অর্থাৎ টি ছক যে তুমি করতেছো কার হিসাব করতেছো, Rahim and co, Robi and sons, এরকম লিখে রাখতে হবে, এরকম লিখে রাখতে হবে, একটা শিরোনাম লিখতে হবে। ছকটি ডেবিট বা ক্রেডিট দুটো অংশ থাকবে। আমি তো বললাম তোমার ডেবিট পাশে চারটি, ক্রেডিট পাশে চারটি। ডেবিট পাশে চারটি ঘর কি কি হবে সেটাও বললাম, ক্রেডিট পাশে চারটি ঘর কি কি বললাম, তোমরা নিশ্চয়ই লিখে রেখেছো। দেখো এরপরে কি বলছে, উভয় পাশে চার যোগ চার মোট আটটি ঘর। আমরা বুঝে ফেললাম যে টি ছকে মোট আটটি ঘর। তোমার এমসিকিউ যদি আসে উত্তর করবা টি ছকে মোট ঘর সংখ্যা হচ্ছে আটটি। হিসাবের কোড নাম্বার থাকবে, অর্থাৎ তুমি হিসেব যখন তুমি টি ছকটা করবো ওর শিরোনামের নিচে ঠিক লিখবা হিসাবের কোড নম্বর। দেখো চলমান জের, চলমান জেরে আমাদের একটু আলাদা আছে, একটু কি আলাদা, এখানে ছক একটি কমে সাতটি, একটি কমে কয়টি? সাতটি, একটি কমে কয়টি? সাতটি ছক হবে এখানে, মনে থাকবে? চলমান জেরে সাত আর টি ছকে আট, আবার বলি টি ছকে আট চলমান জেরে সাত। তাহলে আমরা ছকগুলো একটু নির্ণয় করি কি কি হবে এখানে। প্রথমে তারিখ, তারপরে কি বিবরণ, তারপরে তুমি জাবেদার পৃষ্ঠা লিখবা, তারপরে তুমি লিখবা ডেবিট টাকা লিখবা, তারপরে ক্রেডিট টাকা লিখবা, এরপরে কি আসবে উদ্বৃত্ত বা জের, উদ্বৃত্ত বা জের, উদ্বৃত্ত বা জেরে কি লিখবা বলতো? দুটো অংশ করবো, একটা ডেবিট উদ্বৃত্ত, একটা ক্রেডিট উদ্বৃত্ত। অর্থাৎ আমরা ছক সংখ্যা পেয়ে গেলাম। দেখো আমি তোমাদের এখানে একটু একটু দেখাই, একটু দেখাই, সেটাতে আমি একটু রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ আলোচনা করবো, যার কারণে লিখে রাখছি একটু। চলমান জের বলছিলাম, তারিখ, বিবরণ, যা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, আর উদ্বৃত্ত, এরকম উদ্বৃত্ত থাকবে ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তাহলে তুমি দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কি তোমার সাতটি ছক কি হয়েছে? আচ্ছা চলমান জেরে সাতটি, চলমান জেরে কি হবে সাতটি, চলমান জেরে সাতটি ছক হবে। চলমান জেরে কয়টি ছক হবে? সাতটি ছক হবে। তো বন্ধুরা এরপরে দেখো কি বলছে যে টাকার কলাম থাকবে, সেটা তো আমি আলোচনাই করছি যে কি কি থাকবে। এখানে আমি আমি যা লিখে রাখছি তা আমি তোমাদের সাথে একটু আগে আলোচনা করলাম যে সাতটি ছকের মধ্যে কি কি থাকবে। বন্ধুরা আজকে আমি তোমাদের সাথে দেখো লিখে রাখছি কি রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, এখানে একটি অঙ্কর খতিয়ান আসছে। এই খতিয়ানটা আমি দুটি ভাবে তোমাদেরকে করে দিব, দুটি ভাবে করে দিব, একটা কি টি ছক আর একটা চলমান জের, এই দুটি ভাবে করে দিব। তোমরা অবশ্যই আজকে নোট করে নিবা যে একটা অঙ্ক দুটি ভাবে করে দিব, একটা চলমান জেরেও করে দিব, একটা কি টি ছকেও করে দিব। তো বন্ধুরা তোমরা তোমাদের যে বই আছে সেই বইটির সাথে একটু রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ অঙ্কটি মিলিয়ে নাও। তিন নম্বর অঙ্ক দেখো, এখানে বলছে জনাব সালাউদ্দিন একজন ব্যবসায়ী, তিনি দুই হাজার একুশ সালের পহেলা জানুয়ারি তারিখ নগদ এক লক্ষ টাকা আর পঞ্চাশ হাজার টাকার যন্ত্রপাতি নিয়ে ব্যবসা আরম্ভ করেন। Okay fine. জানুয়ারি মাসে তার আর যে লেনদেনগুলো ছিল নিম্নরূপ। চার তারিখে ছিল ধারে পণ্য ক্রয় আশি হাজার টাকা, সাত তারিখে ছিল সৈকতের নিকট পণ্য বিক্রয় এক লক্ষ টাকা, বারো তারিখে ছিল নগদে পণ্য বিক্রয় তিরিশ হাজার টাকা, পনেরো তারিখ ছিল ক্রয়কৃত পণ্য ফেরত প্রদান দশ হাজার টাকা, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন চার হাজার পাঁচশো টাকা, সৈকতের নিকট দুই পার্সেন্ট বাট্টা প্রদান সাপেক্ষে পাওনা টাকা আদায় করা হলো। এখানে একটু বলে রাখি, দেখো সাত তারিখে তোমরা একটু মিলিয়ে দেখো, সৈকতের নিকট পণ্য বিক্রি করেছিলাম এক লক্ষ টাকা, বাকিতে বিক্রি করেছিলাম, ওই টাকাটা আদায় করার জন্য দুই পার্সেন্ট বাট্টা ছাড় দিচ্ছি। আমরা বলেছি, বারবারই বলেছি আমি তোমাদেরকে যে আমরা যাদের কাছে পাবো সে কি দেনাদার বা প্রাপ্য হিসাব, তো তার কাছ থেকে টাকা আদায় করার জন্য দুই পার্সেন্ট ছাড় দিচ্ছে। এক লক্ষ টাকা দুই পার্সেন্ট কত? দুই হাজার টাকা। দুই হাজার টাকা আমি বাট্টা পাচ্ছি। তাহলে তোমার খেয়াল করো, তাহলে কি আসবে যে নগদান হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, আর দেনাদার টাকা দিচ্ছে আমাকে ফুল টাকাটা এক লক্ষ টাকা, দেনাদার হিসাব ক্রেডিট।
তিরিশ তারিখে বলছে যে কর্মচারীদের বেতন প্রদান বারো হাজার টাকা। দেখো রিকোয়ারমেন্টে বলছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়, এটি আমরা বন্ধু আজকে করব না, আমরা আজকে করব খতিয়ান। দুই নম্বরে বলছে অর্থাৎ খ নম্বরে ক্রয় হিসাব এবং প্রাপ্য হিসাব প্রস্তুত করো। এই অঙ্কটি আমি তোমাদের সাথে আজকে আলোচনা করছি, ক্রয় হিসাব আর প্রাপ্য হিসাবের খতিয়ান প্রস্তুত করতে বলেছে। বন্ধুরা ক্রয় হিসাবটা আমি তোমাদেরকে টি ছকে দেখাবো আর প্রাপ্য হিসাবটা আমি তোমাদেরকে চলমান যে ছকে দেখিয়ে দিব। তো চলো বন্ধুরা ক্রয় হিসাবটা আমরা একটু মিলিয়ে নিই। ক্রয় হিসাবে কি আছে দেখো, চার তারিখে আছে ধারে পণ্য ক্রয় আশি হাজার টাকা। তোমার খতিয়ান করতে গেলে আগে কি জানা লাগবে? যাবে না। আমি তোমাকে বলেছি, তোমাদেরকে বলেছি যে যে কোনো অঙ্কই এই হিসাব বিজ্ঞানে তুমি যদি করতে চাও তাহলে তোমার অবশ্যই জাবেদা জানা লাগবে। জাবেদা ছাড়া তুমি কোনো জায়গায় গিয়ে কিছু করতে পারবে না। আর্থিক বিবরণী যদি করতে যাও সেখানেও কিন্তু তোমার কিছু সমন্বয় থাকে। যদি তুমি জাবেদাগুলো পারো তাহলে খুব সুন্দরভাবে সমাধান করতে পারবা। তো দেখো ধারে পণ্য ক্রয় জাবেদা কি? ক্রয় হিসাব ডেবিট আর প্রদায় হিসাব ক্রেডিট। আমার কি করতে বলছিল? ক্রয় হিসাব প্রস্তুত করতে বলেছে, এটা মাথায় রাখো বন্ধুরা। এরপরে কি বলেছে দেখো, ক্রয়কৃত পণ্য ফেরত প্রদান। ক্রয়কৃত পণ্য ফেরত প্রদান, এটা কি আমার আসবে? আসবে না বন্ধুরা। কেন? এটা ক্রয় ফেরত তো আমি করবো না, আমি করতেছি ক্রয় হিসাব। আমি কি করতেছি? ক্রয় হিসাব। আরেকটা আছে এখানে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন। ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করলে কি হয় জাবেদা? উত্তোলন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। বন্ধুরা তাহলে আমাদের ক্রয় হিসাবে আসতেছে দুইটা। তো চলো আমরা একটু খতিয়ান করি। দেখো আমি প্রথমে কি লিখছি, জনাব সালাউদ্দিনের খতিয়ান টি ছক। কি লিখছি? খতিয়ান টি ছক ক্রয় হিসাব। তুমি চাইলে খতিয়ানের নিচে একটু লিখে নিতে পারো যে হিসাবের কোড নাম্বার। দেখো কি হিসাব করতেছি আমরা? ক্রয় হিসাব। এটা হচ্ছে টি ছকে। টি ছকের ঘর কয়টি বন্ধুরা? আটটি। তোমার এই ডেবিট পাশে আমরা এখানে লিখবো ডেবিট, এখানে লিখবো ক্রেডিট। অর্থাৎ ডেবিট পাশে চারটি ঘর আর ক্রেডিট পাশে চারটি ঘর। তো ডেবিট পাশে কি কি? তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। ঠিক তেমনি ক্রেডিট পাশে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। দেখো বন্ধুরা বারবার করে বলি, খতিয়ান করার সময় এই জিনিসটাই তোমাদের গুলিয়ে দেয়। সেটা কি? ক্রয় হিসাব। ক্রয় হিসাব কি? ডেবিট। তো তুমি কি আবার ক্রয় ডেবিটে যদি কোনো শিরোনাম আমার আসে তাহলে তুমি আবার ক্রয় হিসাব লিখবা? নো, ক্রয় হিসাব লিখবা না। তো আমার জাবেদাটা কি ছিল? ধারে পণ্য ক্রয় ছিল আশি হাজার টাকা। তাহলে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব কি আসতেছে? ক্রয় হিসাব ডেবিট। ক্রয় হিসাব কি? ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট। দেখো বন্ধুরা, তাহলে ক্রয় হিসাব ডেবিট, যেহেতু আমি ক্রয় হিসাব ডেবিট বলছি তাহলে ডেবিট পাশেই টাকাটা বসবে। ক্রয় হিসাব যেহেতু ডেবিট বলছি, ডেবিট পাশেই টাকাটা বসবে, তো আমি টাকাটা আগে বসালাম। দেখো আশি হাজার টাকা, এই ডেবিট পাশে আশি হাজার টাকা বসালাম। আচ্ছা বন্ধুরা, ক্রয় হিসাব ডেবিট বলছি, তাহলে এইখানে যে বিবরণ আছে, তুমি কি বিবরণে কি ক্রয় হিসাব লিখবা? আবার এইখানে তোমার বিবরণটা লেখা আছে, তো কি করতে বলছে? ক্রয় হিসাব। কি ক্রয় করেছিলে? বাকিতে ক্রয়। বাকিতে ক্রয়ের সাথে কার সম্পর্ক? পাওনাদার, প্রদেয়। তাহলে জাবেদা করেছিলাম আমরা ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। এখানে লিখবা প্রদেয় হিসাব, এখানে কি লিখবা? প্রদেয় হিসাব। অর্থাৎ এইখানে যে শিরোনামটা করতে বলেছে আমাকে, সেই শিরোনামটা আমি এখানে লিখতে পারি না, আবার দুইবার করে লেখার তো কোনো প্রয়োজন নাই। ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট, অর্থাৎ শিরোনামটা এখানে লিখতে হবে প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব কত লিখলাম বন্ধুরা আমরা? আশি হাজার টাকা। আর একটা ছিল কি ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন। তো উত্তোলন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে ক্রেডিট, ক্রয় হিসাব কি? ক্রেডিট। ক্রেডিট পাশে আমি টাকাটা বসালাম আগে, আমি আগেই টাকাটা বসিয়ে দিলাম। এবার শিরোনাম কি লিখবো? ক্রয় হিসাব তোমার লেখা আছে শিরোনাম উপরে, তাহলে উত্তোলন হিসাব, উত্তোলন হিসাব ডেবিট ছিল, সেই উত্তোলনের শিরোনামটা এখানে আসবে। তো উত্তোলন হিসাব ডেবিট চার হাজার পাঁচশো, অর্থাৎ আমার জাবেদাটা ছিল এরকম, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। আমি করতেছি ক্রয় হিসাব। দেখো বন্ধুরা, এখানে আর কোনো লেনদেন আমার এই ক্রয়ের সাথে সংশ্লিষ্ট নাই, এই জন্য এখানে দেখো আমি আগে একটু করে রাখছি তোমাদের বোঝার জন্য, সুবিধার জন্য। এই আশি হাজার টাকা আছে, তো আশি হাজার টাকা আমি নামিয়ে ফেললাম, এই আশি হাজার টাকা, এই আশি হাজার টাকা নামিয়ে ফেললাম। এবার দেখো এখানে কি আশি হাজার টাকা আছে? এখানে কি আশি হাজার টাকা হয়েছে? এই পাশে হয় নাই। তা না হলে কি করতে হবে? এটাকে মিলিয়ে দিতে হবে, তাই না? মিলিয়ে দিলে কত হয়? ব্যালেন্স সিডি, যেটা মিলিয়ে দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, সেটা কি? Balance C D. Balance C D কত তাহলে? পঁচাত্তর হাজার পাঁচশো। সব এবার দেখো তো আশি হাজার টাকা হয় কিনা। এই হচ্ছে আশি হাজার টাকা। আচ্ছা, সিডিটাকে কি করতে হবে? পরের মাসে বিডি করে নিয়ে আসতে হবে না? আমরা জানি না, এসএসসি পরীক্ষায় আমরা করেছি না, নবম দশম শ্রেণীতে করেছি না? যদি এখানে সিডি হয় তাহলে পরের মাসে বিডি এই পাশে চলে আসে না? তো দেখো আমরা লিখছি দুই হাজার একুশ ফেব্রুয়ারি এক ব্যালেন্স বিডি পঁচাত্তর হাজার পাঁচশো, ওইটা এই পাশে আসছে। এই ছিল তোমাদের টি ছক। টি ছক কিন্তু খুব সহজ, আমি বলছি না যে চলমান জেরে অনেক বেশি কঠিন। একটু পরে আমরা দেখো এখন চলমান জেরে আসবো। চলমান জেরে আমাদের কি বলছে? জনাব সালাউদ্দিনের খতিয়ান, এখানে লিখছে চলমান জের ছক প্রাপ্য হিসাব। আমাদের করতে বলছে এখানে প্রাপ্য হিসাব, এই জন্য আমি শিরোনামটা কি লিখছি? প্রাপ্য হিসাব। এইটা আমরা চলমান জের ছকে করব তোমাদেরকে বোঝানোর জন্য। তুমি চাইলে দুটি অঙ্কই কিন্তু যখন তুমি করবা, টি ছক করলে টি ছক করবা, চলমান জের ছক করলে চলমান জের ছকে করবা। তো আমি এখানে বোঝানোর জন্য বোঝানোর জন্য খতিয়ানটি বোঝানোর জন্য এখানে একটা টি ছকে একটা প্রাপ্য হিসাবে দেখাচ্ছি। তোমরা কিন্তু এরকম করবা না বন্ধুরা।
তোমরা একই রকম টি ছক করলে টি ছকে করবা, চলমান জের ছক করলে চলমান জের ছক করবা। আমি জাস্ট আজকে তোমাদের বোঝাচ্ছি টি ছকটা কেমন করে করতে হয় আর কি চলমান জের ছকটা কেমন করে করতে হয়। তো দেখো প্রাপ্য হিসাব আমাদের জানুয়ারি সাত তারিখে কি ছিল, দেখো আমি একটু লিখে রাখছি আগেই। জানুয়ারি সাত তারিখে ছিল সৈকতের নিকট পণ্য বিক্রয়। আচ্ছা, কোনো নাম থাকলে আমরা কি জানি বাকিতে বিক্রয় না সেটা, তাই না? তো প্রাপ্য হিসাব ডেবিট আর কি বিক্রয় হিসাব ক্রেডিট। আচ্ছা দেখো আমরা তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা ডেবিট টাকা ক্রেডিট টাকা উদ্বৃত্ত ডেবিট টাকা ক্রেডিট টাকা লিখে রাখছি সব। এবার দেখো তাহলে বাকিতে বিক্রয় করলে জাবেদা কি প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো প্রাপ্য হিসাব ডেবিট, তাহলে ডেবিট ঘরে আমি টাকাটা বসাবো, কোন ঘরে টাকাটা বসাবো? ডেবিট ঘরে টাকাটা বসাবো। আচ্ছা প্রাপ্য হিসাব যদি ডেবিটে হয় তাহলে তোমার শিরোনামটা কি আসবে? আমি বলছি যে তোমার টাকাটা যে ঘরে বসবে তার বিপরীত শিরোনাম, অর্থাৎ তোমার জাবেদা যেটা করছিলা কি করছিলা প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমাদের প্রাপ্য হিসাব ডেবিট বলছি তাই না, ডেবিট ঘরে টাকা লিখছি, তাহলে শিরোনামটা কি হবে? বিক্রয় হিসাব। নিশ্চয়ই বুঝতে পারতেছো বন্ধুরা। এরপরে দেখো পঁচিশ তারিখে একটি লেনদেন ছিল কি, সৈকতের নিকট থেকে দুই পার্সেন্ট বাট্টা প্রদান সাপেক্ষে পাওনা টাকা আদায় হলো। পাওনা টাকা আদায় হলো, তাহলে নগদ টাকা পাইছে নিশ্চয়ই বাট্টা দিয়ে। নগদ টাকা কত টাকা আদায় হচ্ছে? নগদান হিসাব আটানব্বই হাজার টাকা। এখানে একটা জিনিস খেয়াল খেয়াল করো, তাহলে যদি জাবেদা করি, এখন যদি জাবেদা করি এই দেনাদার বা প্রাপ্য হিসাবটা ক্রেডিট হচ্ছে না, আমরা যার কাছে টাকা পাবো সে তো টাকা দিয়ে দিচ্ছে এখন, তাই না? সে দিয়ে দিলে সে ক্রেডিট, তো আমরা বলতে পারি নগদান হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, আর দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ক্রেডিট। তো দেনাদার বা প্রাপ্য হিসাবকে আমরা এভাবে লিখতে পারি পঁচিশ তারিখে নগদান হিসাব, নগদে কত টাকা সে দিচ্ছিল আটানব্বই হাজার টাকা, আর প্রদত্ত বাট্টা কত দুই হাজার টাকা। দেখো আমরা টোটাল টাকা পাইতে হচ্ছে এক লক্ষ টাকা, দুই পার্সেন্ট বাট্টা কিন্তু আমি পাচ্ছি, পাচ্ছি না? অর্থাৎ আমার শিরোনামটা এরকম ছিল যে কি ছিল বন্ধুরা, নগদান হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। তো প্রাপ্য হিসাব ক্রেডিট, আমার ক্রেডিটেই টাকাটা দেখাইতে হবে। কিভাবে? ডেবিটের যে শিরোনামগুলো ছিল সেই শিরোনাম দিয়ে, সেই শিরোনাম দিয়ে নগদে কত টাকা পাচ্ছি আটানব্বই হাজার টাকা। তুমি একটা জিনিস খেয়াল করো, তাহলে আমি যেটা প্রথমে বলিনি একটু, যে বিক্রয় হিসাব এক লক্ষ টাকা, এটা ট্রান্সফার হয় এই এক লক্ষ টাকা এখানে আসবে উদ্বৃত্ত। নগদান হিসাব আটানব্বই হাজার টাকা, এইটা থেকে এইটা বিয়োগ করো, এক লক্ষ টাকা থেকে আটানব্বই হাজার টাকা বিয়োগ করো, কত টাকা থাকে দুই লক্ষ টাকা। এরপর প্রদত্ত বাট্টা ক্রেডিট, এখানে লিখছি কেন? কারণ এটা দিচ্ছে তো তোমার সেই প্রাপ্য দিচ্ছে, দেনাদার দিচ্ছে, তাই না? অর্থাৎ টোটাল এক লক্ষ টাকা যে দিচ্ছে, দুই, দুই হাজার টাকা কি বাট্টা ছিল না, এই বাট্টা, তাহলে এই দুই হাজার এখান থেকে বাদ দাও, এখানে কোনো টাকা থাকে? থাকে না, অর্থাৎ শূন্য হয়ে গেছে, অর্থাৎ প্রাপ্য হিসাব তোমার জিরো, কোনো ব্যালেন্স নাই। তো এই ছিল তোমাদের টি ছক আর চলমান জের ছক। আমি আরেকটু আবার বলি, দেখো আমার উদ্দেশ্য ছিল দুটি ছক বোঝানো, এটি রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করলাম বন্ধুরা। আবারও বলি, তোমরা এইখানটাতে গুলিয়ে নাও, এখানে প্রাপ্য হিসাব, তাহলে এখানে কি লিখবো বন্ধুরা? প্রাপ্য হিসাব যদি তোমার ডেবিট হয় তার শিরোনামটা কি হবে? তার উল্টোটা হবে বিক্রয় হিসাব। আর প্রাপ্য হিসাব যদি ডেবিট হয় তাহলে তুমি টাকাটা সবসময় ডেবিটই লিখবে। একটা কথা মনে রাখতে হবে, যে শিরোনাম বলবে সেই শিরোনামের টাকাটা খেয়াল রাখতে হবে। যদি আমার ক্রয় হিসাব ডেবিট হয় টাকাটা ডেবিটেই বসবে, আর শিরোনামটা ক্রেডিটের শিরোনাম আসবে। আবার বলি, প্রাপ্য হিসাব আমার যদি ক্রেডিট হয় তাহলে শিরোনামগুলো ডেবিটের বসবে, যেমন এখানে বসছে শিরোনামগুলো ডেবিটের শিরোনাম, নগদান হিসাব প্রদত্ত বাট্টা হিসাব, আমি আলাদা আলাদা করে দেখিয়েছি। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যে বিষয়গুলো বুঝতে পারোনি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্টস করে জানিয়ে দাও যে এই বিষয়গুলো আমি বুঝতে পারিনি। আর আমার এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে পরবর্তী ক্লাসের জন্য তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও, তাহলে পরবর্তী ক্লাসের নোটিফিকেশনটা খুব সহজেই তোমরা পেয়ে যাবা। আর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার দিয়ে আমাকে অনুপ্রাণিত করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।